যোগময়ে মুমুক্ষু শরণে সুরা দদৃশু শিবমাসীনম তক্তামর্ষমিবান্তকম। দেবতারা দেখেছিলেন যে শিব সেই বৃক্ষের নিচে উপবিষ্ট ছিলেন, যে বৃক্ষটি যোগীদের সিদ্ধি প্রদান করতে এবং সমস্ত মানুষদের মুক্ত করতে সক্ষম। অনন্তকালের মতো গভীর, অনন্তকালের মতো গম্ভীর শিবকে তখন সমস্ত ক্রোধ থেকে মুক্ত বলে মনে হয়েছিল। তস্মিন মহাযোগময়ে মুমুক্ষু শরণম সুরা দদৃশু শিবমাসীনম তক্তামর্ষমিবান্তকাম। এতক্ষণ এতক্ষণ পর্যন্ত কৈলাস ধামের বর্ণনার শেষ পর্যায়ে শিবের কাছে এসে পৌঁছেছেন। শিব সর্বদা শান্ত, মঙ্গলময়, সব জায়গায় তার অবস্থান দেখা যায় অত্যন্ত শান্ত। তো সেই বিভিন্ন সুদৃশ্য এবং বিচিত্র কৈলাস ধামের বর্ণনার পরে সেখানে বিচিত্র গাছপালা, পশু পাখি, সরোবর এবং সেখানকার বিমান সবকিছু পেরিয়ে সেই বিশাল একটা বৃক্ষের নিচে শিবকে তারা দর্শন পেয়েছিলেন। এই মহাযোগময়ে শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যোগ শব্দটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের ধ্যান, এবং মহাযোগ শব্দটির অর্থ হচ্ছে যিনি ভগবান বিষ্ণুর প্রেমময়ী সেবায় যুক্ত। ধ্যান মানে হচ্ছে স্মরণ। ভক্তি নয় প্রকার, তার মধ্যে স্মরণ হচ্ছে একটি। যোগী তার হৃদয় বিষ্ণুরূপ স্মরণ করেন, তাই সেই বিশাল বটবৃক্ষের নিচে শ্রীবিষ্ণুর ধ্যানে মগ্ন বহু ভক্ত ছিলেন। মহা শব্দটি এসেছে মহৎ উপসর্গ থেকে। অত্যন্ত অধিক সংখ্যা বা মাত্রা বোঝানোর উদ্দেশ্যে এই উপসর্গটির ব্যবহার হয়। অতএব মহাযোগ শব্দটি ইঙ্গিত করে সেখানে বহু মহান যোগী এবং শ্রী ভক্ত বিষ্ণুর ধ্যান করছিলেন। সাধারণত বহু প্রকার ধ্যানই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভের আশা অভিলাষী।
এবং তারা চিৎ জগৎ বৈকুণ্ঠ লোকে উন্নীত হন। মুক্তির অর্থ হচ্ছে জড়জগতের বন্ধন বা অজ্ঞান থেকে মুক্ত হওয়া। দেহাত্ম বুদ্ধির ফলে জড়জগতে আমরা জন্ম জন্মান্তরে কষ্ট ভোগ করছি। মুক্তি হচ্ছে সেই দুঃখময় অবস্থার নিবৃত্তি। তো শিবকে তারা দর্শন করেছিলেন, দর্শন করেছিলেন খুব শান্ত, যেন একদম মুক্তির অধিকারী মহাযোগেশ্বর। এবং তার সঙ্গে আর কারা কারা ছিলেন? চৌত্রিশ। সনন্দ আদ্যই মহাসিদ্ধই প্রশান্তই সংশান্ত বিগ্রহম উপাস্যমানম সখ্যা চ ভর্তা গুহ্যক রক্ষসাম। সনন্দ নাদ্যই মহাসিদ্ধই শান্তই সংশান্ত বিগ্রহম উপাস্যমানম সখ্যা চ ভর্তা গুহ্যক রক্ষসাম। প্রশান্ত বিগ্রহ শিব গুহকদের পালক কুবের এবং চার কুমারদের মতো মুক্তাত্মাদের দ্বারা পরিবৃত হয়ে ওখানে বসেছে। যেরকম চতুর্কুমার মুক্তাত্মা, সেরকম শিবের চারদিকেও অন্যান্য মুক্তাত্মা কুবের আদি লোকেরা শিবকে চারিদিক থেকে বেষ্টন আকারে করে রেখেছিলেন, বেষ্টিত ছিলেন। শিবের সঙ্গে উপবিষ্ট পুরুষগণ ছিলেন মহত্বপূর্ণ, কারণ চার কুমারেরা জন্ম থেকে মুক্ত ছিলেন। এখানে স্মরণ করা যেতে পারে, কুমারদের জন্মের পরেই নবসৃজিত ব্রহ্মাণ্ডের প্রজা বৃদ্ধির জন্য বিবাহ করে সন্তান উৎপাদন করতে তাদের পিতা তাকে অনুরোধ করেছিলেন, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করেছিলেন এবং ব্রহ্মা তখন ক্ষুব্ধ হন। আর সেই ক্রোধ থেকে শিবের জন্ম। সেই সূত্রে চতুর্সন শিব খুব ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত। দেবতাদের কোষাধ্যক্ষ কুবের অত্যন্ত ধনবান। এই এইভাবে কুমারগণ কুবেরের সঙ্গে শিবের সম্পর্ক ইঙ্গিত করে তার কাছে সমস্ত বিষয় চিন্ময় এবং ভৌতিক ঐশ্বর্য আছে। প্রকৃতপক্ষে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের গুণাবতার, অতএব তার পদমর্যাদা অনেক উন্নত। শিব সেই বিশাল বটবৃক্ষের নিচে বহু মহাত্মাদের সঙ্গে তিনি উপবেশন রয়েছেন, শান্ত এবং ধীর।
তো ধীরে ধীরে ব্রহ্মা দেবতারা সহ কিভাবে শিবের কাছে তাদের প্রার্থনা নিবেদন করবেন, এর পরে পরে আলোচনা হবে। তো আমরা মহাপ্রভুর দক্ষিণ যাত্রার প্রসঙ্গ নিয়ে আলোচনা করছিলাম যে মহাপ্রভু এখন সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে, তিনি মহাপ্রভুর সেবা শুশ্রূষা করছেন। মহাপ্রভু পুরীতে পৌঁছে জগন্নাথ মন্দিরে অচেতন হয়ে পড়েছিলেন। সার্বভৌম ভট্টাচার্য তাকে বাড়িতে নিয়ে এসেছেন, সেবা শুশ্রূষা করেছেন। মহাপ্রভুকে তিনি ভোজন দিয়েছেন। মহাপ্রভু চেতন ফেরার পরে কীর্তন আদি করে তিনি গেলেন সমুদ্রে স্নান করতে। স্নান করে ফেরার পরে মহাপ্রভু সহ সকল বৈষ্ণবদের সার্বভৌম ভট্টাচার্য জগন্নাথপুরীর প্রসাদ খাওয়ালেন। তারপরে গোপীনাথ আচার্য মহাপ্রভুর পরিচয় করিয়ে দিলেন, কেশব ভারতীর শিষ্য। তখন সার্বভৌম ভট্টাচার্য বললেন যে হচ্ছে মধ্যম সন্ন্যাস। গোপীনাথ ভট্টাচার্য তাকে বলেন, আরে এর মহাপ্রভু সাক্ষাৎ ভগবান, এর আবার সন্ন্যাস টন্যাসের কি প্রয়োজন? যাই হোক, সার্বভৌম ভট্টাচার্য বললেন, এত সুন্দর যুবক বয়সে সন্ন্যাস গ্রহণ করেছে। ভট্টাচার্য কহে ইহার পৌঢ় যৌবন, কেমতে সন্ন্যাস ধর্ম হইবে রক্ষণ। এ অল্প বয়সে সন্ন্যাস গ্রহণ করেছে, এর সন্ন্যাস ধর্ম কিভাবে রক্ষা হয় তাকে আমি চেষ্টা করব। নিরন্তর ইহাকে বেদান্ত শুনাইব, বৈরাগ্য অদ্বৈত মার্গে প্রবেশ করাইব। আমি কে বেদান্ত শোনাবো এবং অদ্বৈত, অদ্বৈত মার্গ মানে বৈরাগ্য অদ্বৈত মার্গ, অদ্বৈত মার্গ মানে মানে তারা তো মায়াবাদী সন্ন্যাসী, অদ্বৈত ভগবান আর জীবের মধ্যে কোনো ভেদ নেই, দ্বৈত নয়, অদ্বৈত। জীব আর ভগবান একই, মায়াবাদীরা মনে করে। জীব এখন জীব ভগবান, কিন্তু মায়ের দ্বারা প্রভাবিত হয়ে সে ভুলে গেছে। সে আবার শাস্ত্র চর্চা এবং ধ্যান চর্চা তপস্যার মাধ্যমে সে আবার ভগবান হয়ে যাবে। অদ্বৈত মার্গী, এটা ভুল, কিন্তু সার্বভৌম ভট্টাচার্য বলে তাকে আমি অদ্বৈত মার্গে তাকে শিক্ষা দেব। কহেন যদি পুনরপি যোগপট্ট দিয়া, সংস্কার করিয়ে উত্তম সম্প্রদায়ে আনিয়া। সার্বভৌম ভট্টাচার্য তখন প্রস্তাব রাখলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু যদি চান তাহলে আমি তাকে পুনরায় বিশেষ যোগপট্ট মানে বিশেষ সন্ন্যাস বেশ দান করে উত্তম সম্প্রদায়ে নিয়ে আসতে পারি। প্রভুপাদ লিখছেন, চৈতন্য মহাপ্রভু যে ভারতীয় সম্প্রদায় থেকে সন্ন্যাস গ্রহণ করেছেন তা সার্বভৌম ভট্টাচার্যের পছন্দ হয়নি। তিনি তাকে সন্ন্যাসী সরস্বতী সম্প্রদায়ে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। হ্যাঁ, তিনি তো জানতেন না মহাপ্রভু কে, এটা সার্বভৌম ভট্টাচার্য মনে করেছিলেন। শুনি গোপীনাথ মুকুন্দ দুহে দুঃখী হইলা, গোপীনাথ আচার্য কিছু কহিতে লাগিলাম। শোনার পরে মুকুন্দ এবং গোপীনাথ তারা খুব দুঃখ পেয়েছে। তো গোপীনাথ আচার্য কিছু বলার চেষ্টা করছে। ভট্টাচার্য তুমি ইহার না জানো মহিমা, ভগবত লক্ষণের ইহাতেই সীমা। গোপীনাথ আচার্য বলছেন, আরে মহারাজ ভট্টাচার্য মহাশয়, চিনতেই পারলে না এখনো কে? এতক্ষণ দেখতে পেলে না এর শরীরে সব সেই মহাভাগবতের লক্ষণ দেখানো হলো, তাও চিনতে পারলে না। তাহাতে বিখ্যাত ইহ পরম ঈশ্বর, অজ্ঞস্থানে কিছু নয় বিজ্ঞের গোচর। আরে ইনি ভগবান স্বয়ং পরমেশ্বর ভগবান। হ্যাঁ, আর কি বলবো, যারা অজ্ঞ ব্যক্তি তাদের কাছে এই সমস্ত লক্ষণ প্রকাশিত হয় না, এটা অসম্ভব।
কি করে লক্ষণ প্রকাশিত হয়? শিষ্যগণ কহে ঈশ্বর কহ কোন প্রমাণে, আচার্য কহে বিজ্ঞমত ঈশ্বর লক্ষণে। তখন সর্বমোট শিষ্যরা তারা প্রশ্ন করল, আরে তোমরা যাকে তাকে ভগবান বলছো, একে যে ভগবান বলছো প্রমাণ কি, শাস্ত্র প্রমাণ কি, কোন প্রমাণে? তখন গোপীনাথ আচার্য উত্তর দিলেন, পরমেশ্বর ভগবানের তত্ত্ব সম্বন্ধে অভিজ্ঞ আচার্যেরা যে লক্ষণ প্রকাশ করে গেছেন সেই রকম সেটাই হচ্ছে প্রমাণ। আচার্য কহে বিজ্ঞমত ঈশ্বর লক্ষণে। সমস্ত বিভিন্ন আচার্যবর্গ ঈশ্বরের যে লক্ষণ শাস্ত্রে দিয়ে গেছেন সেটাই হচ্ছে প্রমাণ। শিষ্য কহে ঈশ্বর তত্ত্ব সাধি অনুমানে, আচার্য কহে অনুমানে নহে ঈশ্বর জ্ঞানে। তখন শিষ্যরা বলছেন, আরে মা, ভগবান তো প্রমাণিত হয়, ঈশ্বর তত্ত্ব প্রমাণিত হয় অনুমান দ্বারা। তখন আচার্য গোপীনাথ আচার্য বলছে, আরে বোকা কোথাকার, ঈশ্বর কি আর অনুমানে অনুমানের দ্বারা নির্ণয় করা যায়? কখনো নয়। অনুমান প্রমাণ নহে ঈশ্বর তত্ত্ব জ্ঞানে, কৃপা বিনা ঈশ্বরের কেহ নাহি জানে। অনুমান দ্বারা কখনো ঈশ্বরকে প্রমাণ করা যায় না, ঈশ্বরের কৃপা হলে ঈশ্বরকে জানা যায়। খুব প্রসিদ্ধ শ্লোক একটা, ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। ভগবানের কৃপা যার উপরে হয়েছে সে ভগবানকে জানতে পারবে, নতুবা সম্ভব নয়। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর উত্তর দিয়েছেন, যদি কোনো যদি কোনো এক গুঁয়ে ছেলে সে যে জিদ ধরে রাত্রে আমাকে সূর্য দেখাতে হবে, সূর্য দেখানো যাবে বলেন তো?
বলেন বৈজ্ঞানিক উন্নতিতে এত পাওয়ারফুল সব আলো বেরিয়েছে, যেগুলো দিয়ে সূর্য কোথায় লুকিয়ে আছে আমরা বের করে দেখবো, দেখাতে পারবো বা দেখতে চাই, অসম্ভব। অনেক প্রচেষ্টা করলেও রাত্রে সূর্যকে দেখা যাবে না। সূর্যকে কখন দেখা যাবে? না ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। ঈশ্বরের কৃপা যার উপরে হয়েছে সেই ঈশ্বরকে জানতে পারবে, না তো বা ঈশ্বরকে জানা সম্ভব না, অসম্ভব। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই ঈশ্বর তত্ত্ব জানিবে। তাই সূর্যকে দেখতে হলে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, সূর্যের উদয়ে সূর্যকে দেখা যাবে। তাই ঈশ্বরের কৃপা হলে ঈশ্বরকে জানা যাবে। এটা শ্লোক দেওয়া হয়েছে, কবিরাজ গোস্বামী দিয়েছেন ভাগবতম থেকে। তথাপি তে দেব পদাম্বুজদ্বয় প্রসাদ লেশানুগৃহীত এব হি জানাতি তত্ত্বম ভগবান মহিম্ন ন চান্ন এক অপি চিরং বিচিন্নন। হে ভগবান, যে আপনার চরণ যুগলের কৃপালেশ প্রাপ্ত হয়নি সে আপনাকে জানবে কি করে? দীর্ঘকাল বেদ অধ্যয়ন করে জল্পনা কল্পনা তর্কের দ্বারাও আপনাকে জানা যাবে না, ব্রহ্মা বলছে। যদ্যপি জগৎগুরু তুমি শাস্ত্র জ্ঞানবান, পৃথিবীতে নাহি পণ্ডিত তোমার সমান। যদিও তুমি পণ্ডিত, সমস্ত শাস্ত্রে পারঙ্গত, পৃথিবীতে তোমার মতো পণ্ডিত আর নাই। এত বড় পণ্ডিত তুমি। আরে সার্বভৌম ভট্টাচার্য হচ্ছে বৃহস্পতির অবতার। মহাপ্রভু কৃষ্ণ নাম প্রচার করার জন্য বৃহস্পতিকে নিয়ে এসেছিলেন নবদ্বীপ লীলায়, বৃহস্পতির অবতার। সেজন্য বলছেন যদ্যপি জগৎগুরু, তিনি তো গুরু, দেবতাদের গুরু, জগৎগুরু, তুমি শাস্ত্র জ্ঞানবান, পৃথিবীতে নাহি পণ্ডিত তোমার সমান, তোমার মতো পণ্ডিত আর নেই। ঈশ্বরের কৃপালেশ নাহি কত মাতে, অতএব ঈশ্বর তত্ত্ব না পার জানিতে। কেননা তুমি পণ্ডিত, তুমি শাস্ত্র জানো কিন্তু ভগবানের কৃপা পাওনি, তুমি তুমি কি করে ভগবানকে জানবে? তোমার নাহিক দোষ শাস্ত্র এই কহে, পাণ্ডিত্যে ঈশ্বর তত্ত্ব জ্ঞান কভু নহে। এটা তোমার দোষ না, তুমি যে ভগবান বলে জানতে পারছো না মহাপ্রভুকে, বা ঈশ্বরের কৃপা তোমার প্রতি হয়নি, এটা তোমার দোষ না, এটা তোমার দোষ না। শাস্ত্রে লেখা আছে বড় বড় পণ্ডিতদের পণ্ডিতরা বা পণ্ডিত জ্ঞান দিয়েই ঈশ্বরকে জানা যায় না। চৈতন্য ভাগবতে বলা আছে, হ্যাঁ, ভাগবত জানি এই অহংকার যা সে না জানায় ভাগবতের প্রমাণ। আমি অনেক শাস্ত্র